আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির, নতুন একটা ডিজাইনের slingshot. অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন চাইলে এসে আমার কাছ থেকে সরাসরি এ ধরনের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সেজন্য অবশ্যই আমার নাম্বারটায় যোগাযোগ করে আসতে হবে। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠাই, হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা, কুরিয়ার চার্জটা আগে নিয়ে থাকি। এবং আরেকটা কথা বলে রাখি যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিওটা যত তাড়াতাড়ি পারি আমি শেষ করব। নতুন ডিজাইনের একটা slingshot নিয়ে আসলাম এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কি কি আছে সব কিছু ক্লিয়ার হতে পারবেন। এবং আমি প্রাইসটাও বলে দিব আজকের ফুল প্যাকেজের, সে পর্যন্ত অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। তো চলুন আমি যত তাড়াতাড়ি পারি শেষ করব। তো প্রথমত আমি এই সাইড দিয়েই দেখাই, আমি একটা রাবার লাগিয়ে রেখেছি। মূলত এই স্লিংশটটা মেটাল বডি, এটা যদিও এটা অনেক ক্যাটাগরির হয়, আমি বেশি কিছু নাই বলি। এটা খুব সুন্দর এবং হাতলটা মানে দেখেন খুবই ধরতে খুবই সুন্দর আর কি, গ্রিপটা অনেক মোটা, যে কারণে ধরতে খুব কমফোর্ট। এবং এখানে এক্সট্রা একটা সাবজেক্ট দেওয়া আছে, অনেক সময় অনেকে রাবার ছুটতে গেলে এখানে বাড়ি খাওয়ায়, হাতে চামড়া তুলে ফেলে, তো এটা একটা প্লাস পয়েন্ট আর কি। দেখেন এটা একটা প্লাস পয়েন্ট। তো খুবই সুন্দর, হাতলটা ধরতে খুবই ইজি এবং কমফোর্ট। অনেক দিন ধরে যারা চাচ্ছিলেন একটা কমফোর্ট হাতল ধরে জানি কমফোর্ট হয়, তাদের জন্য এটা সাজেস্ট করি। এবং আমি এটা একটা রাবার লাগিয়ে রেখেছি। তো এই স্লিংশটের সাথে মূলত কি কি পাচ্ছেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত এটার সাথে এক প্যাকেট 6 mm বল পাবেন এবং এখানে 1.2 mm দুইটা রাবার থাকবে এবং এটার সাথে টার্গেট পয়েন্ট আছে, একটা, তো একটা ব্যাগ থাকবে, ক্যারি ব্যাগ। এই ফুল প্যাকেজটাই থাকবে এই স্লিংশটের সাথে, পুরো প্যাকেজটা। আমি আপনাদেরকে যদি দেখাই, এই স্লিংশটের সাথে আমি টার্গেট পয়েন্ট একটা লাগিয়ে রেখেছি, দেখেন খুবই সুন্দরভাবে। যদিও আমি ডান হাত দিয়ে slingshot ধরি, তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করতে টার্গেট পয়েন্টটা খুবই কার্যকরীয়। তো এটা খুব সুন্দর একটা slingshot, দেখেন খুবই ওয়েট, অনেক ওয়েট এটা। তো কেউ যদি নিতে চান, আমি যেহেতু অল্প কিছু নিয়ে আসছি এই প্রথম, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এবং ভিডিওর ডিসক্রিপশনও আমার নাম্বারটা থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা নাম্বারটা কালেক্ট করতে পারেন। তো এটা খুবই সুন্দর, একদম আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা সাইডই ফিনিশিং খুবই সুন্দর, মানে কোনো ধরনের স্পট নাই এবং টার্গেট পয়েন্টটা খুব সুন্দরভাবে কাজ করবে। টার্গেট পয়েন্ট অনুযায়ী যদি আপনি প্র্যাকটিস করেন সেই অনুযায়ী।
তো এটার সাথে দুই সেট 1.2 mm রাবার থাকবে, এক প্যাকেট গুলি থাকবে এবং টার্গেট পর্যন্ত আসি এবং একটা ক্যারি ব্যাগ থাকবে। তো এটা ফুল প্যাকেজের প্রাইসটা ধরা হয়েছে মাত্র 2000 টাকা। যদি কেউ নিতে চান এটার প্রাইস 2000 টাকা ধরা হয়েছে। তো এটা শেষ হওয়ার আগে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনেকেই ফুল প্যাকেজ পছন্দ করে। আমি দেখছি এর আগেও প্যাকেজ অনুযায়ী ভিডিও বানিয়েছি, তো ওইটা মানুষ খুব পছন্দ করছে বা তাড়াতাড়ি নিয়ে গেছে। তো সেই চিন্তা ভাবনা করেই ভাবলাম যে এই স্লিংশটটা এনে এটাকে দিয়েও একটা প্যাকেজ আপনাদের জন্য সাজালাম আর কি। যদি নিতে চান এই প্যাকেজ অনুযায়ী যা যা থাকবে সবই আমি দেখানোর চেষ্টা করলাম, সব কিছু একসাথে পাবেন। একটা slingshot, দুই সেট 1.2 mm রাবার এবং এক প্যাকেট গুলি পাবেন এবং একটা ক্যারি ব্যাগ থাকবে। এই হইছে ফুল প্যাকেজ, মাত্র 2000 টাকা। তো কেউ যদি নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যেহেতু অল্প কিছু নিয়ে আসছি। এর আগেরটাও এরকম আনার সাথে সাথে ভিডিও বানিয়ে ছাড়ার পরেই দেখা গেছে শেষ হয়ে গেছে। তো এক পর্যায়ে মানুষ আমাকে অনেক মেসেজ অনেক কিছু করছেন, তো তাদেরকে দিতে পারি নাই ওই ডিজাইনটার। তো এবার এই ডিজাইনটা এনেও এটা নিয়ে একটা প্যাকেজ সাজালাম আপনাদের জন্য। দেখেন এটা খুবই সুন্দর একটা slingshot, একদম ফ্রেশ, এবং এটা ধরতে যে হাতলটা মানে ধরতে একটা গ্রিপে যে খুব সুন্দর একটা কমফোর্ট চলে আসে খুবই ইজিলি। হ্যাঁ, এটা খুবই ভালো মানে একটা slingshot, অনেক ওয়েট। তো যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো আজকে এইটাই হলো মূল প্যাকেজ, এবং এই ভিডিওর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।